আজকে আমি কথা বলবো sharadiya antareep 1432-এর পাতায় প্রকাশিত চমক মজুমদারের উপন্যাস নক্ষত্রের ছদ্মবেশে নিয়ে। এই উপন্যাসটিতে দেখতে পাই শিলিগুড়ির কাছাকাছি এক প্রত্যন্ত অঞ্চল শিকারপুর, সেখানের দুই গ্রামবাসী হঠাৎ করেই খুন হয় এবং এই ঘটনা গ্রামবাসীদের মধ্যে একটা চাঞ্চল্যের সৃষ্টি করে, কারণ এই দুজন গ্রামবাসীর অতীত কিন্তু খুব একটা সহজ না। তারা দুজনেই অতীতে এক জঙ্গি সংগঠনের সদস্য ছিল, কিন্তু বর্তমানে তারা সেসব সঙ্গ ত্যাগ করে সাধারণ জনজীবনে মিশে গিয়েছিল এবং যথারীতি পুলিশি তদন্ত শুরু হয়। এই উপন্যাসের নায়ক হচ্ছে জনক নামের একজন, যে পুলিশের হোমগার্ডের চাকরি করে। সেই এই তদন্তের সাথে জড়িয়ে যায় এবং যথারীতি কেঁচো খুঁড়তে গিয়ে সাপ উঠে আসে গর্ত থেকে। এই উপন্যাসে পিতা ও পুত্রীর সম্পর্কের একটা অ্যাঙ্গেল দেখানো হয়েছে, এটা একটা বাড়তি পাওনা এই উপন্যাসটির। কাহিনীর বুনন, গল্পের পরিবেশন আমার চমৎকার লেগেছে এবং বেশ ভালো একটা এন্ডিং দিয়ে উপন্যাসটা শেষ হয়েছে। আমি অবশ্যই আপনাকে এই উপন্যাসটা একবার পড়ে দেখার জন্য রেকমেন্ড করব। টান টান উত্তেজনাপূর্ণ Thriller উপন্যাস, এটুকু বলতে পারি।